প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটা দেখবার জন্য। ভিডিওটা তোমাদের ক্লাস ইলেভেন যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ কেউ যদি আর্টস নিয়ে পড়ো, আর্টসের সাবজেক্টগুলোর মধ্যে কোন সাবজেক্টের কত নম্বর দেওয়া আছে, সেমিস্টার ওয়ানে কী কী বিষয়গুলো আছে, সেমিস্টার টুতে কী কী বিষয়গুলো আছে এবং প্রজেক্টে কী কী বিষয়গুলো আছে, অর্থাৎ বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, আর্টস এবং সায়েন্স সমস্তটা মিলে এই প্রজেক্ট, এই সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু কোন কোন বিষয়গুলো আছে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে পিডিএফ আকারে। তোমরা যদি আমার ব্যক্তিগত নম্বর একানব্বই তেপ্পান্ন ছশো নব্বই ছশো ছিয়াত্তর এই নম্বরে যোগাযোগ করো, আমি সরাসরি তোমাদের নম্বরে এই পিডিএফটি পাঠিয়ে দেব। কোনো সাবজেক্ট নিয়ে কোনো সমস্যা হবে না, কোনো ভয়ের কোনো কারণ নেই। যা যা বলা আছে, কোন কোন বিষয়গুলো এখানে আছে, সেমিস্টার ওয়ানে কোন কোন বিষয়গুলো আছে, তার জন্য নম্বর কতটা বিভাজন করা আছে, তার জন্য ক্লাস কটা অ্যালটমেন্ট করা আছে, কত সময় অ্যালটমেন্ট করা আছে, সেমিস্টার টুর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, কত সময় ধার্য করা হয়েছে, কটি ক্লাস ধার্য করা হয়েছে এবং ইলেভেনের ক্ষেত্রে প্রজেক্ট, প্রজেক্টের কোন কোন বিষয়গুলো আছে সমস্তটাই তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে। সুতরাং ইতিহাস শুধু আমার সাবজেক্ট ইতিহাস বলে নয়, সমস্ত আর্টসের এবং অ্যারাবিক সহ, হিন্দি সহ, সংস্কৃত সহ বিজ্ঞানের সমস্ত সাবজেক্টের টোটাল পিডিএফটা আমার হাতে আছে, আমি তোমাদেরকে দিতে পারবো। দুদিন দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, তবুও আমি চেষ্টা করেছি আমার চ্যানেলে যে সমস্ত আমার প্রিয় ছাত্রছাত্রী পড়ে এবং যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য এই ভিডিওটা দেওয়া প্রয়োজন এবং সবার জন্য জেনে রাখা ভালো। এবার টুয়েলভে উঠলে কি হবে, সেমিস্টার থ্রি হবে, সেমিস্টার ফোর হবে এবং লাস্টে আছে প্রজেক্ট, সেটাও এই পিডিএফের মধ্যে আছে। সুতরাং ভয়ের কোনো কারণ নেই, ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। তুমি তোমার মতো করে সময় বুঝে এই পিডিএফটা দেখে নেবে, কেমন? এটা গেল প্রথমত। আর দ্বিতীয় বলি, যারা অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, যারা এবছর মাধ্যমিক দিয়েছো, ক্লাস ইলেভেনের জন্য যারা অনলাইন করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে। যারা এবছর মাধ্যমিক দেবে তারাও যোগাযোগ করবে, যারা উচ্চ মাধ্যমিক দেবে তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। এবং টেস্টের পরের থেকে বা টেস্টের আগের থেকে একটা বিশেষ কোর্স চালু করেছি গত বছর থেকে, তোমরা জানো। সেই কোর্সে তোমরা ভর্তি হতে পারো এবং তোমাদের সুচিন্তিত মতামত, তোমরা যে বিষয়গুলো বুঝতে পারছো না সেগুলো নিয়েও কিন্তু আমার এই চ্যানেলে তোমরা একদম স্পষ্টভাবে, সহজভাবে, সরলভাবে মনের দ্বিধাদ্বন্দ্ব ভুলে তোমরা কিন্তু বলতে পারো এবং সেইগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করব। আপাতত আমি তোমাদেরকে দু হাজার পঁচিশের জন্য মাধ্যমিক এবং দু হাজার পঁচিশের জন্য যে উচ্চ মাধ্যমিকের যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সেই সব প্রশ্ন নিয়েই কিন্তু আমি লাগাতার ভিডিও দিতে থাকব। তোমরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হবে এবং যদি বিশেষ কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই একানব্বই তেপ্পান্ন ছশো নব্বই ছশো ছিয়াত্তর এই নম্বরে যোগাযোগ করবে। সুতরাং জীবনটা ছেলে খেলা নয়, জীবনটা নিয়ে আমরা অবশ্যই বহু দূর এগোতে পারবো এবং এই এগোনোর পেছনে তোমার ঐকান্তিক প্রচেষ্টা, মা বাবার অক্লান্ত প্রচেষ্টা, সমস্ত মিলেমিশে যেন একটা সুন্দর ভবিষ্যৎ, একটা সুন্দর জীবন আমাদের জন্যে যেন রাখা থাকে এবং সেই জায়গায় আমরা যেতে চাই এবং সেই ফসলটা তুলে আনবার জন্য তোমার যেমন প্রচেষ্টার দরকার, পাশাপাশি একটা গাইডের দরকার হয়, যে গাইডকে মেনে বা যেটাকে ফলো করে তুমি এই একটি বছর লাগাতার তুমি তোমার জায়গায় তুমি পৌঁছাতে পারবে এবং সেটাও কিন্তু খুবই প্রয়োজন। সেই দিকে তাকিয়ে আমি চাইব তোমরা সেই গাইড মোতাবেক এবং একটা রুটিন মোতাবেক তোমার জীবনটাকে তৈরি করো। আর জীবন একবার যদি তৈরি হয়ে যায়, পৃথিবীর সমস্ত সুখ, পৃথিবীর সমস্ত সমৃদ্ধি, পৃথিবীর সমস্ত যা কিছু শ্রেষ্ঠ, সুন্দর, ভালো সবই তোমার জন্য অপেক্ষা করছে। ভিডিওটা আর বেশি বাড়ালাম না। যাদের দরকার হবে অবশ্যই তোমরা আমাকে ব্যক্তিগত ওই হোয়াটসঅ্যাপে জানাবে যে স্যার আমার পিডিএফটা দরকার, আমি দেওয়ার চেষ্টা করব সঙ্গে সঙ্গেই এই পরিষেবাটি। সবাইকে ধন্যবাদ।